ওই ওরা কয়জন আছে?
বস দুইজন।
ওরা দুইজন, তোরা তিনজন, তারপরও মাগার পারস নাই, খালি হাতে ফিরাইছস। আজকা তোগো কলসি ফুটা কইরা পানি বাইর কইরা ফেলামু। ও লে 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 লে।
ওরা কয়জন ছিল? বস, ওরা দুইজন। ওরা দুইজন ছাত্র আন্দোলনকারী, তোমরা তিনজন ছাত্রলীগ, তারপরেও পারোনি, জুতা পিটা খেয়ে এসেছো। বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আমরা বাঘ বাঘিনীর খেলা খেলি, রেডি? আপনারা অন্য কিছু মনে করবেন না, বাঘগুলা ঘুমায়ছিল এই জন্য, তারা অলরেডি জেগে গেছে। বাঘেরা আবার এবার বাঘিনী, বাঘিনীরা জাস্ট ওই যে একটু বাড়ির কাজকর্ম থাকে না, এই জন্য ব্যস্ত ছিল, বুঝতে পারেনি। আবার বাঘিনী, বাঘ, বাঘিনী, বাঘ বাঘিনী একসাথে, আরো একবার। উ লা লা লা, বহুত মজা হয়েছে। তা আমাকে এখানে আমি তাল গাছের ওয়াজ শেষ করছিলাম, তাই তো? এরপরে আমি আসছি গুলজার কাকার কাছে। টানা প্রায় এক যুগেরও বেশি সময় খালি পালায়েই থাকতে হয়েছে, বাড়ির মানুষও চিনতে পারে না ইদানিং অনেককে, যে বাবা তুমি কে, এরকম একটা ব্যাপার। তো দীর্ঘদিন পর মঞ্চ তৈরি করা হয়েছে, কাকাকে বক্তৃতা দিতে দেওয়া হয়েছে। এবার কাকা মঞ্চে উঠে সোজায়, এতদিনের কোনো কিছু মনে নাই, স্কুলের ব্যাপার স্যাপার।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গান, আর ওইখানেই বাস করে ওই স্বৈরাচারী ফ্যাসিবাদী কানা বগির সা। আমি বগিকে প্রশ্ন করেছিলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? তাৎক্ষণিকভাবেই বগি উত্তর দিয়েছিল, পান্তা আমি খাই না, পুরীর মাছও পাই না, কোনো বরাদ্দ, কোনো প্রজেক্ট অথবা কোনো বিলের মাধ্যমে যদি একটা মাত্র পাই, অমনি ধরে গাপুস গুপুস সব একলাই খাই, চিল্লায় গান, ঠিক কিনা?
কাকার বক্তৃতা শেষ, এবার মঞ্চে আমাকে তোলা হয়েছে, বাবা এবার তুমি ব্যান্ডের গান গাও। আরে আমি তো শিল্পী না, আমি কি গান গাবো? এবার সেই চেনা সুর আপনাদের, এই যে আপনারা এখন আমার মিউজিশিয়ান, ঠিক আছে? এবার আমরা ব্যান্ডের জগতে চলে যাচ্ছি।
ও কন্যা দিলানা দিলানা মন তো দিলানা, ও কন্যা দিলানা মন তো দিলানা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
ব্যান্ড শো শেষ। আপনারা দেখেছেন এর মধ্যেই বাংলাদেশে কত লক্ষ জিকির ভাইরাল হয়েছে, তাই না? ভণ্ডামি জিকির সব। তো যাই দেখি এক দরবারে এরকম জিকির হচ্ছে, জিকিরের মধ্যে চলছে তাল গাছ। ওই দেখা যায় তাহাল গাছ, ওই আমাদের গাহুয়া হুয়া হুয়া, হ্যাঁ হু হ্যাঁ হু হ্যাঁ হু হ্যাঁ হু, ওইখানে বউয়াস কহরে কানা বগির সাহুয়া হুয়া আরে হ্যাঁ হু হ্যাঁ হু হ্যাঁ হু হ্যাঁ হু হ্যাঁ মাশাআল্লাহ, আই হায় হ্যাঁ হু হ্যাঁ হু। লা লা লা, পোলাপানে দেখি ভালোই জিকির উঠছে। আরেকটা নাম বলবো, নামটা বললে পোলাপান একদম গরম হয়ে যাবে। আমি একটু আগে গ্রিন রুমে একা একা বসে ভিডিও দেখছিলাম সানি দেওলের আর কি, অন্য কিছু ভাবছিলেন না, পোলাপান কয় কি ও মার দুঙ্গা, সানি দেওলের ভিডিও দেখছিলাম আর কি, হ্যাঁ, অন্য কিছু মনে করেন না। তো এখানে যেটা ছিল কবর কবিতা, একটা প্রতিযোগিতা ছিল যে তেঘর স্কুলে কবর কবিতা আবৃত্তি করা হবে। কবর কবিতা আবৃত্তিতে যে এইটা যে বেশি ভালো আবৃত্তি করতে পারবে তাকে এই মঞ্চে কবর কবিতা আবৃত্তি করার সুযোগ দেওয়া হবে এবং কমিটির পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে। তো আমি ওইখানে গেছি, তো ওইখানে দেখলাম অনেকে আবৃত্তি করতে আসছে কবর কবিতা। আপনারা সবাই জানেন, এখানে তো সবাই ব্রিলিয়ান্ট, হ্যাঁ, পল্লী কবি জসিমউদ্দিনের কবর কবিতা। তো দেখলাম প্রথম একজন আসলো, এসে বলছে কবর, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভেজায় রেখেছি দুই নয়নের জলে। বাহ, ঠিক আছে, ধন্যবাদ, আপনি ভালো করেছেন। এই নেক্সট কে আছে পাঠাও। এবার পরের জন আসছে, আল্লাহ জানে কি যে ফিল আছে, শুধু কান্দে, কবর এইখানে তোর দাদির ডালিম গাছের তলে 30 বছর। এই ভাই কান্নাকাটি করেন না, 100 বছর পূর্তি আনন্দ উৎসব করতে যাচ্ছে, আপনি এখানে কান্নাকাটি শুরু করতে যান। নেক্সট কে আছে? এবার পরের জন আসছে, আসে সোজাই কয় কবর এইখানে, এইখানে তোর দাদির কবর। এই মিয়া, এটা তো ফার্স্ট টাইম হচ্ছে, আপনি যান, বাড়ান বাড়ান, নেক্সট। ভাই আমি নিজে সাক্ষী, আর পরে যে আসছে আল্লাহ জানে কতদিন ধরে গোসল করে নাই, সারা গায়ে চুলকানি আসে, সোজাই চুলকানি। হ্যাঁ কবর এইখানে, না এইখানে, ও না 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 এইখানে, হ্যাঁ এইখানে তোর দাদির কবর ডালিম 30 বছর চুলকাইতে। এই মিয়া, আপনি তো পুরা পরিবেশ নষ্ট করবেন। দাঁড়ান, চুলকানি ফুলকানি নিয়ে এখানে সব ইয়াতে আসছে, এখানে কবর কবিতা আবৃত্তি করতে আসছে। এরপরের একজন আসছে, বাসে চড়ে আসছে, টয়লেট করার সুযোগ পায় নাই, কিন্তু ইতিমধ্যে ওর সিরিয়াল চলে আসছে, টয়লেটের হেপি চাপ। ও কবর, হ্যাঁ কবর, এইখানে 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 কোনো টয়লেট নাই, এইখানে কোনো টয়লেট নাই, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে। 30 বছর মনে হয় টয়লেটে, আও কি যে একটা চাপ ডালিম গাছের তলে। হ্যাঁ এ ভাই, আপনি কি করছেন এসব? একবারে মাখায় ফেলবেন গো। এটা তেঘর স্কুলের প্রোগ্রামের জন্য অডিশন চলছে ভাই, ফাজলামি করার জন্য আসে নাই। এবার সব শেষে একজন আসলো ভাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন জিনিসটা কে। প্রথমে খেয়াল করবেন, সে রুমে ঢুকলো, মাইক্রোফোনের সামনে আসলো।
ওয়ে কবর, কোথায় কবর? এইখানে, এইখানে। তোরা শুধু আমার কবিতা দেখ, অন্য কিছু দেখিস নে। হ্যাঁ, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। ওয়ে ওয়ে একটু তালি হবে না রে?
উলালালা, মজা পাইছে। আমি আপনাকে জিজ্ঞেস করব, আমার কাছে যেহেতু আপনি আমার পাশে আছেন, গাব্বার সিং মানে শোলে মুভিতে যে গাব্বার সিং ছিল, গাব্বার সিং এই নামটা কি আপনার জানা আছে? তার ডায়লগটা জানা আছে?
এ কালিয়া, হাত দিয়ে দে।
ও মোর খুদা, হিন্দি সে বাংলা হো গয়া। তো এইখানে একটা কথা বলি, যারা ধরেন তেগর স্কুল থেকে এসএসসি পাশ করছে, পাশ করে অনেকে ঢাকায় চলে গেছে। এবার ঢাকায় 3 মাস থেকে বাড়িতে ছুটিতে আসার পর করে, এ বন্ধু ভালো আছস? হয় না এরকম? মানে ঢাকায় হয়ে যায় এরকম হয়তো। তো এখন দেখেন গাব্বার সিং এর ডায়লগটা ছিল এরকম, হ্যাঁ কিতনে আদমি থি সর্দার, দো আদমি থি, হ্যাঁ वो लोग दो थी और तुम तीन थी, फिर মানে এরকম। এবার মানে বাপজান আপনার সময়কার নানা পাটেকার, নানা পাটেকার ওই সময় হেভি জনপ্রিয় ছিল। এবার নানা পাটেকার আসছে গাব্বার সিং এর ভূমিকায়, সে ডায়লগ দিচ্ছে কিভাবে? যখন নানা পাটেকারের মতো হবে তখন জোরে তালি হবে বস সবাই, ওকে? আচ্ছা আচ্ছা হ্যাঁ, अच्छा है, वो लोग कितने आदमी थे, वो लोग कितने आदमी थे, हाँ वो लोग दो थे, हाँ वो लोग दो थी, अच्छा है, हाँ वो लोग दो थी, वो लोग दो थी और तुम थे फिर भी वापस आ गई और खाली हाथ क्या समझ कर आई सरदार बहुत खुश हुआ। नहीं वो लोग दो थी, वो लोग दो थे, तुम तो फिर भी वापस आ गई। नहीं भाई तेरे को मार मार के कीड़े बन गए।
তাহলে হয়ে যায় নানা পাটেকার গেলে 64 জেলা। ওকে, এরপরে ভাই যেহেতু বাংলা হিন্দি থেকে বাংলায় আসছে, এবার বাংলাদেশের আর্টিস্টকে নেওয়া হয়েছে গাব্বার সিং এর ভূমিকা। আমাদের ডিপজল ভাই হয়েছে এবার গাব্বার সিং। ডিপজল এসে ডাইরেক্ট ডায়লগ দিতেছে এরকম,
ওই ওরা কয়জন আছে না?
বস দুইজন।
ওরা দুইজন, তোরা তিনজন, তারপরও মাগার পারস নাই, খালি হাতে ফিরাইছস। আজকা তো গো কলসি ফুটা কইরা পানি বাইর কইরা ফেলামু। ও লে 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 লে।
এবার গেছে ওই যে হ্যাঁ নেতার কাছে, ওরা কয়জন ছিল? বস ওরা দুইজন। ওরা দুইজন ছাত্র আন্দোলনকারী, তোমরা তিনজন ছাত্রলীগ, তারপরেও পারোনি, জুতা পিটাকে এসেছো, বেরিয়ে যাও বেরিয়ে যাও। জোরে করে বলে।